কারো একটি পয়সাও যাতে, কারো একটি আমানতও যাতে আমাদের মাধ্যমে নষ্ট না করায়, এ ব্যাপারে আমরা সর্বোচ্চ সজাগ সচেতন থেকে আমরা আমাদের সমস্ত কার্যক্রমগুলো পরিচালনা করবার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
Banasree builder সবসময় একটি স্বল্প মূল্যে ফ্ল্যাট দিয়ে থাকে, তারই অংশ হিসেবে আমরা ৬,৫০০ টাকা স্কোয়ার ফিট হিসেবে আমরা এই প্রকল্পের মূল্য নির্ধারণ করেছি। Banasree builders লিমিটেড এই ১২তম প্রকল্পে পা দিয়েছে, তারই অংশ হিসেবে আজকের এই আয়োজন। তো ইতিমধ্যে Banasree builders স্বল্প মূল্যে ফ্ল্যাট দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রকল্পে মোট প্রতিটা ফ্লোরের ৪টি করে ইউনিট থাকবে, এই যে দেখতে পাচ্ছেন আপনার লেআউট যেভাবে করা হয়েছে। তো এখানে কমন সহ ১৩০০ বর্গফুটের ফ্ল্যাট হবে। তো অনেকে বলতে পারেন যে আমার তো বড় দরকার, সেই হিসাবে আপনারা দুইটি মিলে নিতে পারবেন, সেই সুযোগ রয়েছে। Banasree builders সবসময় একটি স্বল্প মূল্যে ফ্ল্যাট দিয়ে থাকে, তারই অংশ হিসেবে আমরা ৬,৫০০ টাকা স্কোয়ার ফিট হিসেবে আমরা এই প্রকল্পের মূল্য নির্ধারণ করেছি।
আমার আত্মীয় স্বজন পরিচিত যারা এখানে আসছেন তাদেরকে সহ সকলকেই আমি অনুরোধ করব যে এখানে একটা প্লট, একটা ইউনিট নেওয়া যায়। আর এই প্লটটাও যিনি মালিক তিনিও আমার খুবই কাছের এবং পরিচিত। আমি একটু অনুরোধ করব যে আপনারা এখানে নিশ্চিন্তে বুকিং দিতে পারেন, সহজে একটা ফ্ল্যাট পাওয়া যাবে। তো ফ্ল্যাট করার ক্ষেত্রে এখানে ৩ বৎসর, মানে 3 12 36 মাস, ৩ বৎসরের মধ্যে ফ্ল্যাট কমপ্লিট হবে এবং অন্যান্য প্রজেক্টগুলিও এই বনশ্রী বিল্ডার্সের নির্দিষ্ট সময়ে কমপ্লিট হচ্ছে, অর্থাৎ প্রতিটা ছাদ এক মাসের মধ্যে বনশ্রী বিল্ডার দিচ্ছে। একটা আস্থাভাজন, আস্থা রাখা যায়, আর এখানেও দায়িত্বশীল যারা আছে তাদের উপরও আস্থা রাখা যায়।
আপনারা এখানে অনেক ব্যবসায়ীরা আছেন, আপনারা অনেক কিছু বোঝেন, জানেন, আপনারা দেখে শুনে সিদ্ধান্ত নেবেন। তবে লোকটার ব্যাপারে এবং এই বিবিএল এর সাথে যারা আছেন তাদের সততার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি যতটুকুন দেখেছি, আমি যতটুকুন ওনাদের একেবারে কাছে থেকে অবজার্ভ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ ওনারা চাচ্ছেন আপনাদেরকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে।
এখানে সবকিছুই পাওয়া যাচ্ছে, এখানে সেন্ট্রাল মসজিদ, এখানে তারপর অন্য অন্য প্রতিষ্ঠান, এখানে নভেলটি স্কুল, তারপরে ফজর আইডিয়াল স্কুল, তারপর ন্যাশনাল আইডিয়াল স্কুল, মতিঝিল আইডিয়াল, সব ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই সব চলে আসে হাতের কাছে। এটাই চায়, অর্থাৎ মায়েরা যাতে, বাবারা তো দূরে দূরে যায়, মায়েরা চায় হেঁটে হেঁটে যাতে স্কুলটা যেতে পারে, সেই হিসেবে এখানে যদি একটা ফ্ল্যাট হয় আমাদের জন্য এটা ভালো। আর সবাই আসলে সচেতন, এই জন্য এত বুঝাই বলার কিছুই নাই, আপনারা দেখে শুনেই নেবেন। তবে এটা আমার কাছে রিজনেবল প্রাইস মনে হয়েছে, আশা করি আপনারা এখানে হয়তো ঠকবেন না।
আমরা এখনকার যে অবস্থা, সামাজিক অবস্থা, বিশ্বস্ত মানুষ পাওয়াটা খুব কঠিন। একদম কাছের মানুষেরও অনেক সময় বিশ্বাস নষ্ট করে, কিন্তু ওনারা খুবই পরীক্ষিত, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত, বিশ্বাস করা যায়। এলো একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে প্লটটা, এটা আমি খুব ভালো করে চিনি, কারণ আমি মর্নিং ওয়াক প্রায় এটার কাছে দিয়ে করি, প্রায় দিন আসা যাওয়া হয়। এই ধরনের জায়গা বনশ্রীতে এখন আর পাওয়া যায় না। বনশ্রী এবং আফতাবনগরে কোনো প্লটই পাওয়া যায় না, বনশ্রী তো নাই। এটা কিভাবে যেন দুইটা, সম্ভবত দুইটা প্লট একসাথে হবে পাওয়া গেছে, এটা আসলে খুবই একটা ভাগ্যের বিষয়। তো এটা খুব চমৎকার হবে আমার বিশ্বাস আর কি।
এই উদ্যোক্তা তৈরির যে সুযোগ, এই সুযোগ কিন্তু সব কোম্পানি সব জায়গায় ওপেন থাকে না, যেটা আমরা সব ক্ষেত্রে ওপেন রেখেছি। আপনারা নতুন যারা স্বপ্ন দেখেন ব্যবসা করবেন, নতুন যারা স্বপ্ন দেখেন নিজে উদ্যোক্তা হবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে জয়েন করতে পারেন। ইনশাআল্লাহ আপনার যা আছে সেইটা দিয়েই কিন্তু আপনি আমাদের সাথে যে উদ্যোক্তা হিসাবে অংশগ্রহণ করতে পারবেন।